বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাফত মজলিস গণধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবেন এই যে বিজেডি বিএসএফ বৈষ্ক ভাতা ও এম এস টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে ঘোড়ায় ধরবেন না হবে না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অনেক ভূমিকা রেখেছে তাদের সাথে আলোচনা করে তাদেরকে নিয়ে যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোন একক নেতার কথায় কোনো দলের কথায় লিস্ট চলবে না আমরা পরিষ্কার করে বলে দিতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করছি গত বছর নিয়াত করে আসতে পারি নাই এই বছর এই পবিত্র ভূমি এবং এই পবিত্র সমাবেশে রহমতের সমাবেশ যেখানে আলে মোলামা থেকে শুরু করে সাধারণ অসংখ্য আমি মনে করি ভালো মানুষ এবং নেককার বান্দা এখানে উপস্থিত আছে তাদের মাঝে উপস্থিত হতে পেরেছি আমি উপস্থিত হয়েছি দুইটা কারণে একটা হচ্ছে এইখানের কোনো আল্লাহর বান্দার যদি পছন্দ আল্লাহর হয় তার মোরাজাত দোয়া এবং নামাজ যদি কবুল করে নেয় সেই অনুশীলতার নামাজটাও কবুল করে নেয় এটা হচ্ছে এই একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয়টা আরেকটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলের আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থায় অংশ নিয়েছি সেখানে গজলের একটা গজল পড়েছিলাম যে লাইন ছিল বরিশালের চরম নাইতে জেগেছে হিরার খনি যারা আই থিঙ্ক গজল পড়েছেন তারা জানেন তখন বুঝি নাই এটার এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানি এখন বুঝতে পেরেছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন তো আজকে এই পিস সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজু মেনটেন করেন আশাবালি এখন ভাইকেও ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য তার যদি মেহনত না থাকতো তাহলে এখানে আসা হতো না তো সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদামাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের উপরে হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু একবার বক্তব্য আমি পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাত শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতা চলে এসেছে এইটা হতে দেওয়া যাবে না আমি যে কয় জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কারভাবে ডিসি এস পি ও সি ইউনোকে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাপথ মজলিস গণধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবেন এই যে বিজেডি বিএসএফ বৈষ্ক ভাতা ও টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোনায় ধরবেন না এটা হবে না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণব্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সাথে আরও আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোনো একক নেতার কথায় কোনো দলের কথায় লিস্ট চলবে না আমরা পরিষ্কার করে বলে দিতে চাই এখানে আমাদের নেতৃবৃন্দ জরা বলেছেন যে এই জুলুমন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো কোন প্রক্রিয়ায় যাব সেটি সিদ্ধান্ত নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বাস্থ্য যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গঠন করে আগামীতে জন গঠন করা যায় সেইটি এখানকার সম্মানিত আলে মোলামা এবং মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছে এই গণভ্যুত্থান একবার হয়েছে কাজে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাত করতে না হাতছাড়া না করি এখানে আলে মোলামারা যারাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা সালাম করার জন্য জুতা দানার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন কতিপয় ছাত্র লীগের এই যুব লীগের লোকেরা চরিত্র ঠিক নাই মাথা ঠিক নাই নেশা করে এই সমস্ত মানুষ লাঞ্ছিত করছে মামুনগর থেকে শুরু করে অসংখ্য আলো মনোমাদের উপরে গত কয়েক বছর যে নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি পাক কিন্তু পরিষ্কার ভাবে কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীকে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কারভাবেই বলি সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করেন সেই ভালো প্রার্থী যদি খেলাফত মদিসের থাকে তাকে সমর্থন করেন ভালো মানুষের যেটা চর্ম মুরিদ যাবা কর্মীরা যে স্লোগান দেয় নেতা নয় নীতি চাই সাহেব নাই অত্যন্ত যৌক্তিক কথা অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন করতে হবে সেই নেতা এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা আল্লাহাদেরকে দিয়েছে মতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারেন নাই এ সম্ভব হতো আল্লাহ রহমত ছাড়া কাজে এখন সেই আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আগামীর জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনে জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচা নির্যাতন জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন কাজী নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে দোয়া চাই আসসালাম নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত